Generation of renewable electricity from organic waste, মানে আমরা এখানে ইলেকট্রিসিটি জেনারেট করব পচা ফল দিয়ে। এখানে আমরা ইউজ করেছি পচা টমেটো আর পচা লেবু, পচা জিনিস যেগুলো আজকাল রাস্তার ধারে পড়ে থাকে, এখন ওইগুলোর প্রপার ডিসপোজাল টেকনিক আমরা এখনও পাইনি। এখানে আমরা দুটো জুসার নিয়েছি, এখানে অ্যাজ আ ফিড আমরা ওগুলো দেবো। ওখান থেকে দু রকমের ওয়েস্ট পাবো, একটা সলিড ওয়েস্ট, একটা লিকুইড ওয়েস্ট। সলিড ওয়েস্টগুলো যদি আমরা ড্রাই করি একুশ দিন, একুশ দিনের বেশিও হতে পারে, ওগুলো যতক্ষণ না পাউডার ফর্মে হয়ে যাচ্ছে ওগুলোকে আমরা ইউজ করতে পারবো ফার্টিলাইজার হিসাবে আমাদের অ্যাগ্রিকালচার ইন্ডাস্ট্রিতে মাঠ। এখন জেনারেটিং বক্স, এখানে চারটে জেনারেটিং বক্স আছে, ওর মধ্যে ক্যাথোড আর অ্যানোড আছে। এখানে আমরা লেমনটাকে প্রেফার করেছি কারণ ওইটা একটা সিট্রাস অ্যাসিড, ওইতে পজিটিভ এবং নেগেটিভলি চার্জ আয়ন পার্টিকেলস বেশি আছে, সেই জন্য ওটা করেছি। এখন ইলেকট্রোলাইসিস হচ্ছে, ইলেকট্রোলাইসিস হওয়ার পরে সার্কিটে এনার্জিটা শেয়ার চেঞ্জ করছে। এটা আমাদের সার্কিট ডায়াগ্রাম, এটা দেখলে আপনি এখানে আবার ওয়ারিংটা বুঝতে পারবেন। এখন এটা এখানে কানেক্ট করেছি মানে ব্যাটারিতে এনার্জিটা স্টোর হচ্ছে। স্টোর হওয়ার পরে এখান থেকে একটা আউটপুট হিসাবে আমরা কারেন্টটা বার করবো। এখন বলে রাখি এটা একটা মডেল প্রজেক্ট, সেখান সেই জন্য টু পয়েন্ট সিক্স নাইনের ভোল্টের বেশি পড়ছে না, সেই জন্য খালি হালকা হালকা এ পড়বে যে এখানে চার্জিংটা উঠছে, এখানে চার্জিংটা হচ্ছে জাস্ট দেখিয়ে ছেড়ে দিচ্ছে, কারণ বেশিটা নিতে পারছে না, সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছে। আর একবার দেখিয়ে দিই, চার্জিংটা করে ছেড়ে দিচ্ছে। এখন আপনারা বলতে পারেন কি এগুলো ব্যাটারিতে তোমরা ব্যাটারিগুলো আগে থেকে চার্জ করে এটা জাস্ট আমাদেরকে দেখিয়ে দিচ্ছ, সেই জন্য আমরা এখানে আপনাদেরকে মাল্টিমিটারের সাহায্যে টু পয়েন্ট সিক্স নাইন volt আছে ওটা দেখাচ্ছি।
Point six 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 two point six nine fluctuate করে, সেই জন্য এটা এখন এটা যদি আমরা এটা যখন যদি আমরা আরও বড় প্রজেক্ট, আরও বড় ব্যাটারি, বড় আরও এগুলো এগুলো তো ইমপিওর আছে, এগুলো যদি আরও পিওর ফর্মে থাকে আমরা আরও ইলেকট্রিসিটি উৎপন্ন করবো, আরও বড় বড় অ্যাপ্লায়েন্সেস রান করতে পারবো। Thank you.
চল, সূর্য চারপাশে ঘুরছে।
হুম।